বগুড়ায় একটা জেলা যেটা রংপুরের সাথে জড়িয়ে আছে বাপ মারা গেলে বোনকে জমি দেয় না বোনেরা যদি জমি চাই তাহলে ভাই খেপে যায় বলে আপনার বাপ মারা গেছে পনেরো শতক জমি রেখে আপনি দিবেন নিবেন দশ শতক আপনার বোন নিবে পাঁচ শতক আপনি সকালে নিবেন আর আপনার বোন বিকেলে নিবে এইটা প্রমাণ করেন দেখি বাপ মারা তো দশ বছর হল জমি তো দেননি যৌতুক নিয়ে ছেলে মেয়ের বিভাদেন দেন ভিক্ষা করে খেতে পারেন না বহুবার বলেছি আমি আপনার কাছে খুব কাছের এবং পুরাতন মানুষ যারা ছেলের যৌতুক নেয় আমি তাদেরকে ভিক্ষা করে খেতে বলেছি ভিক্ষা করে খাবো এটা হলো উপার্জনের সবচেয়ে নিচু পথ মানুষের টাকা উপার্জনের একটা হলো জমিদারি বাপের জমিদারি আছে জমি লিজ দিব বগুড়ায় বাড়ি আছে ভাড়া দিব খাবো এটা হলো একটা উপার্জনের পথ আর একটা হলো চাকরি ব্যবসা করে খাবো আর একটা হলো দিন মজুরি করে খাবো এগুলো উপার্জনের পথ এগুলো কোনোটাই করতে পারি না তো কি করবে তাহলে খেতে তো হবে না ভিক্ষা করবে ভিক্ষা করা পছন্দ নয় তবে যায় উপার্জনের সবচেয়ে নিচের পথ কি ভিক্ষা করা তো ভিক্ষা করা ভালো যৌতুকের চেয়ে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে কবুল হবে না ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে তাহলে পার্থক্য হলো না যৌতুকের টাকা হারাম খাটনা চোকি বাক্স চেয়ার আলমারি মোটর সাইকেল যা কিছু শ্বশুর দিয়েছে আগামীকাল সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে লজ্জা হয় না কেন সরম হয় না কেন ভিক্ষা করে খাবেন বাপ বেটা যদি কালের পাড়ায় ভিক্ষা না পাওয়া যায় তাহলে বগড়া স্টেশনে গেলে ভিক্ষা দিবে মানুষ তোমার বাপের দিকে মুখ খুলে লক্ষ্য করে দেখো তোমার বাপের মুখ খান কালো হয়ে আছে তোমরা বাপ বেটা লজ্জা পাওয়া না সরম পাওয়া না একটা হায়া হয় না পরের টাকা নিবাহ টাকা দাও মেয়ে বিবাহ করেছে বছর শেষে শ্বশুরকে একটা ভালো দিবা আব্বা আপনার জন্য এটা একটা কিনে আপনি অনেক কষ্ট করে মেয়ে লালন পালন করেছেন একটা হক আদায় করা হবে যত রাসূল কেন রাসুল সাল্লাম বলেছেন চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার চারটা জিনিস নেই যার কোন কিছু নেই আমানতের রক্ষা মসজিদ মাদ্রাসার দশের টাকা প্রিন্সিপাল হেডমাস্টার এদের কাছে যে দশের পয়সা থাকে দুই হুস্ন খালিক ভালো আচরণ ভালো আচার যার যান তার সবকিছু তার তিন সত্য কথা সত্য কথা বলতে শিখতে হবে চার বৈধ রুজি হালাল রুজি যার সবকিছু তার হালাল রুজি নেই যার কোনো কিছু নেই তার যৌতুক হারাম যা টাকা বসে নিয়েছেন চব্বিশ ঘন্টার মধ্যে ফেরত দিতে হবে হালালুজি নেই যার কোনো কিছু নেই মাটিতে পুঁতে দেওয়া হতো মেয়ে বিভা টাকা লাগা যৌতুক লাগা এটা জাহেলিয়ত এটা বন্যতা এটা বর্বরতা এটা অসভ্যতা সেই যুগ আবার ফিরে এসছে আর এ তিন নম্বর শ্রেণীর অশিক্ষিতা মহিলা শিক্ষার নামে বলছে যে ইস্টাবলিশড হতে হবে আমাদেরকে পায়ের ভরে দাঁড়াতে হবে পয়সা উপার্জন করতে হবে নারী তোমাকে পয়সা উপার্জনের জন্য আল্লা বলেছেন আল্লা বলছেন অমিনা ইতিহান খারা খারাজন এলেই হা পৃথিবীর মানুষ শোনা তোমাদের স্ত্রীদেরকে তোমাদের মধ্য থেকে সৃষ্টি করেছে যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও তোমার স্ত্রী তোমার শান্তির বস্তু তোমার স্ত্রী তোমার তৃপ্তির বস্তু তোমার স্ত্রী হলো কাজবাজ করে গিয়ে সেখানে আশ্রয় নেওয়ার বস্তু সেখানে তুমি আশ্রয় নিবা সেখানে সুখ দুঃখের কথা বলবা সেখানে শান্তি তৃপ্তি পাবা বাড়ি বানালাম ঘর বানালাম অবৈধ চাদর দিয়ে সাজালাম। কিন্তু বিছানা একজন স্ত্রী নেই সেই ঘরে শান্তি হবে না ওকে পয়সা উপার্জনের জন্য সৃষ্টি করা হয়নি ও হয়েছে ব্যাংকের একজন সহকারী কর্মী তো দেরি করে গেলে ম্যানেজার ধমকাই বাড়িতে যাওয়ার সময়তে শাশুড়িকে বলে যাই যে আমার সময় হ্যাঁ এগুলো কাপড়টা খাঁচতে পারিনি একটু খেঁচে শুকাতে দিয়ে স্বামী বাড়িতে আসলে দেখে বউ এখনো আসেনি ব্যাংকের চাকরি আটটা নয়টা দশটা রাত এগারোটা পর্যন্ত চলে অবক চাকরি পাঁচটা পর্যন্ত যা টাকা পয়সা লেনদেন হয়েছে সেটা আবার আরো পাঁচ ঘন্টাতে ঠিক করতে হবে তারপরে যেতে হবে একটা কঠিন জীবিকা নির্ভর তারপরে বউ হলো হেডমাস্টার প্রিন্সিপাল তারপরে বউ হলো আপনার চেয়ারম্যান সবাকি বলে ভাইয়া আসেন চা খান সবাকি ডাকে গরু ছাগলের মতো পশু প্রাণীর বুঝে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বুঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না দেখা দরকার শুনেও শুনে না ওরা কান আছে শুনে না তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীগালের মতো বালু মাজাল বরণ তার চেয়ে খারাপ কথা আল্লাহ বলছে বৌ বাড়ির জিনিস বউকে আদর করতে হয় ঢেকে রাখতে হয় ঘেরে রাখতে হয় বউ হচ্ছে বৌড়া সোনাতলা হাটের আদরের মালসা ওকে আদর করতে হয় ওকে গালি দেওয়া নিষেধ মারা নিষেধ বাইরে যেতে দেওয়া নিষেধ হাকিম আল আলহ বলছেন যে আচ্ছা আল্লাহনবী একটু বলেন তো আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায় অদের পাওনা কি এটাই আমার জিজ্ঞাসা যে আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায় আমরা তাদেরকে কি দিব তখন আল্লাহর বলছেন এক আতে তুমি যেই মানের খাও বউকে সে মানের খাওয়াবা পওনা নম্বর এক দুই তুমি যেই মানের কাপড় পরো বউকে সে মানের পরাবা এটা হলো পওনা নম্বর দুই বউকে কখনো কটু কথা বলবা গালি বলো না নিন্দা করলেও কখনো বলো না যে তোমার ঠোঁটটা মোটা তোমার রংটা কালো একবার বললে দশ বছর আপনাকে আসবে না বুদ্ধি কম প্রশংসা বেশি প্রশংসা করে তুমি খুবই ভালো তোমার মতো আমি কোন মহিলাই দেখি না তুমি খুব ভালো সারা রাত পাটি পেঁধি কিন্তু আপনার বোকামির কারণে ও সুযোগ পায় না তখন কষ্ট পাই জিজ্ঞাসা করলে বলে আমার স্বামীর মুখ খুব খারাপ আপনি উঠতে গালি দেন বসতে গালি দেন নিন্দা করেন আপনার মুখ কেন অত খারাপ নির্বাচন করে করে মুখ খারাপ হয়ে গেছে পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো হয়ে গেছে বিবেচনা করতে পারেন না জীবনে কোনোদিন বউকে গালি দিবেন না মারবেন না নিন্দা করবেন না ও শান্তির তৃপ্তির বস্তু আমি এ কথা বলিনি তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি তোমরা সেখানে শান্তি পাবা তৃপ্তি পাবা এই জন্য আছে সেটা বাতিল করে দিয়েছেন আল্লাহ মুকসেদুল মোমিনেনে একটা হেডলাইন আছে বইটাতে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ তো যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে কিরে এখানে কি আছে কেন এটা হেডলাইন হেডলাইনই মিথ্যে হেডলাইনটাই মিথ্যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিচে তো ছেলে মেয়ে সবাই দেখে এখন পড়ে দেখছে নিচে লেখা আছে সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ল্যাংড়া হয় ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয় চন্দ্র গ্রহণ সূর্য গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় এইভাবে যাবত লিখেছেন আল্লাহ সবটা কথাই মিথ্যা শুধু যদি বলি মিথ্যা তাহলে ভুল হবে বলে ডাহা মিথ্যা আল্লাহ বলছেন নিশা তো তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমিতে আসো তোমরা তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকেলেই কি দুপুরেই কি ভরা পেটেই কি চন্দ্র সূর্য গ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি আল্লাহ বলছে লেখক বলে এই কথা আর আল্লাহ বলে নারী হচ্ছে পুরুষের জন্য খুব দামি ভিন্ন সম্পদ আপনাকে আমি কি দিয়ে বোঝাই আলোচনার শেষ পর্যায়ে নারী কি জিনিস তা আল্লাহ কি বলেছেন আল্লাহ নবী কি বলেছেন তা ধারাবাহিকভাবে আসবে তো কথা প্রসঙ্গে বললাম এক যেমানের খাচ্ছ সেমানের খাওয়া দই যেমানের করছো সেমানের পর তিন কটু কথা বলব না চার মুখের ওপরে মারো না পাঁচ তোমার বাড়ি ছাড়া তাকে কোথাও যেতে দিও না খালার বাড়ি যেতে পাবে না পুকুর বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না হাট বাজার যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না এইটাও তোমার কাছে পাই বোঝাতে পারলাম না তাহলে পানির ব্যবস্থা করতে হবে সবকিছু করতে হবে ও বাজারে গেল কি ভাবে এখানে সেখানে গেল ভাবে অবাক কথা আপনি হক দেননি আপনি আপনার বিবাহ করা ঠিক হয়নি আল্লাহর নবী বলছেন ইয়া মার সারা সাবাক মানুষ তো মিনপুর বা যুবক শোনো তোমরা যারা যুবক তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে বিবাহ করো বোখারি মুসলিমের হাদিস দেখো তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে বিবাহ করো ক্ষমতা ক্ষমতা নাম্বার এক টাকা ক্ষমতা নাম্বার দুই শারীরিক ক্ষমতা ক্ষমতা নাম্বার তিন কন্ট্রোল ক্ষমতা এ কোথায় গেছিল তুলে দেবো এ দাঁত খুলে দেবো কোথায় গেছিলেন ক্ষমতা লাগবে আল্লাহ নবী বলছেন যদি ক্ষমতা থাকে বিবাহ করো ওকে কন্ট্রোল করতে হবে ওকে ঘেরে রাখতে হবে থাকার জায়গা দিতে হবে খাওয়ার জায়গা দিতে হবে পেশাব পায়খানার জায়গা দিতে হবে সবকিছু দিতে হবে ফাইনাল যদি না রোজা থাকো রোজা থেকে থেকে যৌবনকে ধ্বংস করে দাও বিবাহ করিও না আপনি বড় হলে বিবাহ করতে হবে এই হিসাবে আল্লাহ নবী বলেন মুসলিম বিবাহ করলে বউকে কন্ট্রোল করতে হবে ওর বুদ্ধি কম ওর দুটা জিনিস জরুরি নয় সংসার ভালো হবে না একটা জিনিস হলো অভিমান করতে পাবে না অভিমান অভিমান এক অভিমান তোমার কাছে কুরবানি দিয়ে একটা শাড়ি চেয়েছিলাম দেওনি এর নাম অভিমান কত তোমাকে বললাম যে একবার আমি খালার বাড়ি বেড়াতে যাব তবু তুমি নিয়ে গেলে না অভিমান দু দুই তিনটে যখন হয়নি তখন বলছে তুমি আমার কোনো কথাই শোনো না অভিমান থেকে তাকে মুক্ত থাকতে হবে আপনার স্ত্রীকে অভিমান থাকলে শয়তান ওকে বোকা বানাবে শয়তান তখন ওকে বলবে তোর স্বামী তো একটা কথা শোনে না তখন শয়তান বলে হ্যাঁ ঠিকই বলেছো তো তুই আসলে যে আমার কথা শোনে না আর একটা হলো প্রতিবাদ স্ত্রী প্রতিবাদ করতে পাবে না তুমি ও কথা কেন বললে তুমি আমার মাকে এভাবে বললে কেন তুমি আমাকে এটা কাজ করতে বললে কেন প্রতিবাদ দুইটা জিনিস থেকে মহিলাদের মুক্ত থাকতে হবে এক অভিমান আর একটা হলো প্রতিবাদ প্রতিবাদ করলে তাকে পাগল বানাবে তখন ওই মারামারি ওই ঝগড়া মুখামুখি চলতে থাকবে বুদ্ধি কম দিয়ে এক পর্যায়ে তালাক হয়ে যাবে অভিমান আর যদি প্রতিবাদ থাকে তাহলে বুঝতে হবে এ হোস্তিনি বুক এ হলো হস্তিনী এর কাছে শান্তি তৃপ্তি হবে না এ ভুল বুঝে আমি বলি একটা হো করে আর একটা আমি বলি একটা হো করে আর একটা আমি বলি না যে বউ তালাক দিতে হবে তবে তালাক দেওয়ার পরামর্শ থাকছে আমি আদেশ করিনি এ দিয়ে সংসার ভালো হবে না কি হলে সংসার ভালো হবে এভাবে বলতে হবে শোনেন আমি কালের পাড়া গ্রামের মেয়ে লবণ ভাতেই খুশি আমি আপনার দুই পায়ের নিচে আপনার সেবায় নিজেকে বিলিয়ে দিতে চাই আমার পক্ষ থেকে কোনো প্রকার অভিমান থাকিবে না কাপড় মোটা হলেও বলবো না কাপড় চিকন হলেও বলবো না কোনো সময় আপত্তি করিব না যেভাবে আদেশ করবেন সেভাবে পালন করব। করবো এইভাবে যদি আপনার স্ত্রী প্রস্তুত থাকে তখন আপনি দেখবেন যে হ্যাঁ আল্লাহ ঠিকই বলেছেন যে স্ত্রী হলো তোমার শান্তির বস্তু তৃপ্তির বস্তু মিঠা বস্তু এত আদরের এত আদরের বগড়া সোনাতলা হাটের আদরের মালসা আদর করতে হয় ঘেরে রাখতে হয় ঢেকে রাখতে হয় বাইরে যেতে দিতে হয় না হক আছে যা হেলে যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো আল্লাহ তালা বলেন ওই ইদাল জীবিত মেয়ে যাদেরকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে তাদেরকে বিচারের মাঠে বলা হবে বল তো তোমাকে কোন অপরাধে হত্যা করা হয়েছে বিচারের মাঠে এই মেয়েকে জিজ্ঞাসা করা হবে বল তো কোন অপরাধে তোমাকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে তো মেয়ে কি জবাব দিবে এই ছেলে যারা দায়িত্ব পালন করছে যে নাগালের বাহির ওরা কথা বলছে জোরে কথা বলছে ওর তো বিবেচনা নাই যে আমি যে এত জোরে কথা বলছি ভিতরের মানুষ শুনতে পাচ্ছে তোমাদের দেখতে হবে তোমরা যারা এই গ্রামের ছেলে আজকে বক্তব্য শুনিও না পরিবেশ কন্ট্রোল করবে ভিতর ও বাহিরে কেউ দাঁড়িয়ে থাকতে পাবে না দোকান কেউ গল্প করতে পাবে না দোকান যদি এখন কেউ গল্প করে এটা তোমাদের অযোগ্যতা যদি আমি এই মানুষকে ঘৃণা করি আমি বিন এখানে কথা বলছি আপনি দোকানে গল্প করছেন মানে আপনি কি মনে করেন আপনি কয় টাকার মালিক আপনার কাছে কি বিদ্যা আছে কেন আপনি গল্প করবেন আমি রাজাক বিন ইসুফ আপনার বাড়িতে এসেছি আপনি সামনে এসে ভদ্রতা বজায় রেখে বসে থাকবেন আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবেন আমি তো নির্বাচনে আসিনি যে আপনি মুখটা ব্যাখ্যা করে ওখানে বসে থাকবেন আমি তো নির্বাচন করতে আসিনি আপনি কোন সরমে দোকানে বসে আছেন আপনি কোন লজ্জায় বসে আছেন আপনার একটু ইন্তস্ত বোধ হয় না আর একটা আপনার মানবতা আসে না আপনার একটু হিত হিতাহিত জ্ঞান নেই আপনার একটু বোধোদয় নেই বুঝে বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা কালা আনান তারা প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শৃঙ্খলের মতো বালহ মাজার বরং তার চেয়ে খারাপ এ কথা আমি বলি